সাহারা মরুভূমির বুকে লুকিয়ে রয়েছে এক আশ্চর্য রহস্য। মহাকাশ থেকে যেটি দেখলে মনে হবে যেন পৃথিবীর উপর বিশাল এক চোখ আঁকা রয়েছে। কিভাবে তৈরি হলো এই অদ্ভুত গঠন? এটা কি সত্যিই হারিয়ে যাওয়া সভ্যতা Atlantis এর অংশ, নাকি প্রাকৃতিক কোনো বিস্ময়? আজকের ভিডিওতে আমরা জানব আফ্রিকার চোখ নামে পরিচিত রিচ্যাট স্ট্রাকচারের সব অজানা তথ্য ও রহস্য। তবে তার আগে
Bangla Tangla চ্যানেলে সবাইকে স্বাগত। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.
উনিশশো ষাটের দশকে যখন মহাকাশচারীরা পৃথিবী প্রদক্ষিণ করছিলেন, তখন তারা সাহারা মরুভূমির মাঝে দেখতে পান এক বিশাল গোলাকার আকৃতির অদ্ভুত গঠন। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি হয়তো কোনো বিশাল উল্কাপাতের ফলে তৈরি হওয়া গহ্বর, কিন্তু গবেষণার পর দেখা যায় এই তথ্য সঠিক নয়। প্রায় পঞ্চাশ কিলোমিটার ব্যাসের এই গঠনের প্রকৃত উৎপত্তি কিভাবে হয়েছে তা আজও পুরোপুরি আমাদের অজানা। উনিশশো সত্তরের দশকে নাসার গবেষকরা এই স্থানের উপর আরও গবেষণা শুরু করেন। ভূতাত্ত্বিক গবেষণায় দেখা যায় এটি একশো মিলিয়ন বছরের পুরানো। এত বিশাল আকৃতির এই বৃত্তাকার গঠন কিভাবে এমন নিখুঁতভাবে তৈরি হলো তা আজও রহস্যময়। এটি কেবল একটি সাধারণ পাথরের গঠন নয়, বিজ্ঞানীরা এর ভেতরে বিভিন্ন স্তর খুঁজে পেয়েছেন যা এটিকে পৃথিবীর অন্যতম জটিল ভূতাত্ত্বিক গঠনে পরিণত করেছে। এর ব্যাস প্রায় পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ একত্রিশ মাইল। এর গঠন হল এটি সমকেন্দ্রিক বলয়ের মতো দেখায়, যা দেখতে অনেকটা এক বিশাল চোখের মতো। এর ভেতরে বিভিন্ন স্তরের পাথরের উপাদান রয়েছে, কোয়ার্টজাইট, বেলে পাথর, ডলোরাইট প্রভৃতি। এটি সাহারা মরুভূমির একদম মাঝখানে অবস্থান করছে, যা এখন সম্পূর্ণ শুষ্ক এলাকা। বিজ্ঞানীদের পর্যবেক্ষণ অনুযায়ী এটি এতটাই নিখুঁতভাবে বৃত্তাকার যে অনেক গবেষক মনে করেন হয়তো এটি প্রাকৃতিক কোনো গঠনের চেয়েও বেশি কিছু। কিন্তু সবচেয়ে রহস্যের বিষয় হল, এত বড় এবং নিখুঁত আকৃতির এই গঠন কিভাবে তৈরি হলো। বিজ্ঞানীরা এ পর্যন্ত বেশ কিছু বিস্ময়কর জিনিস আবিষ্কার করেছেন। একে একে এবার তা জানার চেষ্টা করব। তত্ত্ব এক, উল্কাপাত। প্রথমে গবেষকরা মনে করেছিলেন এটি একটি উল্কাপাতের ফলে সৃষ্ট গহ্বর, কিন্তু পরে দেখা যায় এর কেন্দ্রে কোনো উল্কাপাতের চিহ্ন নেই। তাই পরে এই তত্ত্বকে বাতিল করা হয়। তত্ত্ব দুই, ভূপৃষ্ঠের পরিবর্তন, যেটিকে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব ধরা হয়। বিজ্ঞানীরা মনে করেন এটি ভূপৃষ্ঠের টেকটনিক পরিবর্তনের ফলে তৈরি। ভূগর্ভস্থ ম্যাগমা চাপের ফলে পৃষ্ঠতল উঁচু হয়ে গিয়েছিল এবং পরবর্তী ক্ষয় প্রক্রিয়ার ফলে এটি বর্তমান আকৃতি পেয়েছে।
তত্ত্ব তিন, প্লেট টেকটনিক্স ও ক্ষয় প্রক্রিয়া। সময়ের সাথে সাথে বাতাস ও জলের কারণে পাথর ক্ষয়ে গিয়ে এই রকম গঠন তৈরি হয়েছে। এতে বিভিন্ন ধরনের স্তর পাওয়া গেছে যা পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের গুরুত্বপূর্ণ তত্ত্বগুলি প্রকাশ করে। এই রহস্যময় গঠনের সাথে আরেকটি চমকপ্রদ তত্ত্ব যুক্ত হয়েছে, সেটি হল Atlantis রহস্য। স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসে, এটি কি প্রাচীন হারিয়ে যাওয়া নগরী Atlantis এর অংশ? প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো তার লেখায় এক হারিয়ে যাওয়া মহাশক্তিশালী নগরীর কথা উল্লেখ করেছিলেন, যার নাম Atlantis. প্লেটো বলেছিলেন এই নগরী ছিল সমকেন্দ্রিক বলয়ের মতো সাজানো, যেখানে ছিল জল ও স্থলের অনন্য সমন্বয়। রিচ্যাট স্ট্রাকচারের গঠন প্লেটোর বর্ণনার সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। কিছু গবেষক মনে করেন সাহারা মরুভূমি একসময় সমুদ্রের নিচে ছিল, তাই এটি হতে পারে Atlantis এর ধ্বংসাবশেষ। তবে এখনও পর্যন্ত এর পক্ষে কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি, তাই এটি শুধুমাত্র একটি অনুমান। বর্তমানে গবেষণা ও ভবিষ্যৎ অনুসন্ধান করা হচ্ছে এই জায়গাকে কেন্দ্র করে। আজকের দিনে বিজ্ঞানীরা এখনও রিচ্যাট স্ট্রাকচারের আসল সত্য জানার চেষ্টা করছেন। নাসা এবং অন্যান্য গবেষণা সংস্থাগুলি এখানে গবেষণা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু সত্যিই কি এই জায়গাটি এক রহস্যময় সভ্যতার ধ্বংসাবশেষ, নাকি প্রকৃতির এক আশ্চর্য কীর্তি? এ রহস্য হয়তো একদিন উন্মোচিত হবে। এই রহস্যময় স্থান নিয়ে আপনার কি মতামত? এটি কি প্রাকৃতিক গঠন, নাকি সত্যিই হারিয়ে যাওয়া কোনো প্রাচীন সভ্যতার চিহ্ন? আপনার মতামত কমেন্টে জানান, এবং যদি এই ধরনের রহস্যময় কন্টেন্ট ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।